অনেকেই আমার এই কথার সাথে বিশ্বাস করবেন। বর্তমান সময়ে তিনটা কাজ করলে বাস নিশ্চিত। একটা হচ্ছে বিনা স্বার্থে কারো যদি উপকার করে থাকেন ভালো নিয়তে, সেই ক্ষেত্রে। তারপরে যদি আপনি কাউকে টাকা ধার দেন এবং নিজের ধারকৃত টাকা পাওয়ার আশা করে থাকেন, এবং তৃতীয় হচ্ছে ভদ্র ব্যবহার করলে। বর্তমান সময়ে দেখা যায় যে আপনি কারোর সাথে ভদ্র ব্যবহার করলে অপরজন আপনার সাথে সেই রকমভাবে ভদ্র ব্যবহার করে না। তো এই তিনটি ক্ষেত্রে আপনি যদি সচেতন না হন, তাহলে দেখবেন যে আপনার সামনে একটু বিপদ রয়েছে। তো আমাদের বর্তমান প্রেক্ষাপটে যুগ যেমন সেরকমভাবেই চলার চেষ্টা করা উচিত। যে যেরকম তার সাথে সেরকমই, ঠিক সেই রকমই ব্যবহার করা উচিত। তাছাড়া দেখা যাবে যে একটা সময় আপনি বিপদে পড়ছেন এবং সেই বিপদে পড়লে কেউ আপনাকে সহযোগিতা করছে না। বর্তমানে অনেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা যায় যে নিজের টাকা ধার দিলে বা নিজের টাকা আরেকজনকে দেওয়ার পরে সেই টাকা আর সঠিক মতো ফেরত পাচ্ছে না। এবং কাউকে যদি আপনি ভদ্র ব্যবহার করেন, তবে অন্যরা আপনাকে এই ভদ্র ব্যবহারটাকে দুর্বলতা মনে করে। আসলে আমরা আমাদের সমাজের ব্যবস্থাটা এমন হয়েছে, কারোর সাথে যদি আপনি ভালো আচরণ করেন তবে সে মনে করে আপনি দুর্বল এবং আপনার সাথে সে খারাপ ব্যবহার করা শুরু করে থাকে। ধন্যবাদ।